জীবনের বাস্তব কিছু গল্প সিনেমাকেও হার মানায়। তেমনি একটি বাস্তব ঘটনার বাস্তব নায়ক হলেন মুসলিম যুবক মোহাম্মদ মেহবুব, যিনি চলন্ত ট্রেনের নিচে ঝাঁপিয়ে পড়ে বাঁচিয়েছেন এক তরুণীকে। নিজের জীবন বাজি রেখে অন্যের জীবন বাঁচানোর এই ঘটনা যেন সিনেমাকেও হার মানিয়েছে। গত পাঁচই ফেব্রুয়ারি সন্ধ্যায় ভারতের মধ্যপ্রদেশের ভোপালের বারখেদি এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনার ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মেহবুবের অসীম সাহসিকতার জন্য রাজ্য পুলিশের পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। মূল ঘটনাটি হলো, স্নেহা নামের এক তরুণীকে হঠাৎ করেই ট্রেন লাইনের উপর পড়ে যেতে দেখেন সাঁইত্রিশ বছর বয়সী মেহবুব। সে সময় একটি পণ্যবাহী ট্রেন মেয়েটির দিকে ছুটে আসছিল। কোনো কিছু চিন্তা না করে সে সময় মেহবুব স্নেহাকে বাঁচাতে তৎক্ষণাৎ চলন্ত ট্রেনের নিচে ঝাঁপ দেন। এরপর তিনি তরুণীকে টেনে মাথা নিচু করে লম্বা হয়ে শুয়ে পড়েন, যেন উপর দিয়ে ট্রেন গেল তাদের কোনো ক্ষতি না হয়। মেহবুবের বুদ্ধিমত্তায় বেঁচে যায় দুটি জীবন। বর্তমানে দুজনেই সুস্থ আছেন। পেশায় কাঠমিস্ত্রি মেহবুব বলেন, আমি তখন ভেবেছিলাম মেয়েটি চিৎকারে আতঙ্কিত হতে পারে, যা তার মৃত্যুর কারণ হতে পারে। আমি কোনো কিছুর পরোয়া না করে ঝাঁপ দিয়ে মেয়েটির মাথায় নিজের হাত রাখি, ভরসা দেই এবং চেষ্টা করি যাতে কোনোভাবেই ও মাথা তুলতে না পারে। মাথা তুললেই নির্ঘাত মৃত্যু। এদিকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরে স্নেহা বলেন, আমি রেল লাইনের উপর পড়ে গিয়েছিলাম। ইতিমধ্যেই ট্রেনের আঠাইশটি বগি আমার উপর দিয়ে চলে গিয়েছে। আমি দেখতে পাচ্ছিলাম আমার ভাই ট্র্যাকের উপরে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কিচ্ছু করার উপায় ছিল না। আমি মাথা তুলে তাকে বোঝানোর চেষ্টা করছিলাম যে আমি নিরাপদ, কিন্তু উনি আমাকে মাথা তুলতে বারণ করেছিলেন। উনি আমাকে বলেছিলেন মাথা না তুলতে। ওনার কারণেই আজ মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছি। নিজের জীবন বাজি রেখে অন্যকে বাঁচানোর জন্য মেহবুবের সাহসিকতা এবং পরোপকারী মনোভাব নিয়ে আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। মেহবুবের মতো মানুষদের জন্যই পৃথিবীটা আজও সুন্দর। Desk report.